কাজু কিশমিশ আমসত্ত্বা দিয়ে আজকে আমি কিভাবে টমেটোর চাটনি রান্না করলাম, তোমরা আমার পাশে থাকো, দেখতে থাকো। তার আগে ইউটিউবে আমার যত ভাই বোন, আমার সন্তান, ছেলে মেয়ে আছে, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে তো চলো দেখো এখানে পাঁচশো টমেটো আছে। এখানে পাঁচশো বড় বড় টমেটো তো, তার জন্য দেখো এখানে দুটো চারটে ছটা, কিন্তু এখানে পাঁচশো টমেটো আছে। আমি আজকে টমেটোর চাটনি করব, আর কিভাবে করি তোমরা আমার পাশে থাকো, দেখতে থাকো। এই টমেটোর চাটনিটা যেভাবে আমি বানাবো, তো আমার ছেলে খেতে খুব ভালোবাসে টমেটোর যে চাটনিটা খেতে। তো চলো দেখতে থাকো। আমার মনে হচ্ছে আমি যেভাবে বানাবো এই টমেটোর চাটনিটা, আমার মনে হচ্ছে আমার শুধু আমার ছেলে ভালোবাসবে তা নয়, আমার ইউটিউবে আমার যত ভাই বোন সন্তান আছে সবাই মনে হচ্ছে ভালো খাবে। তো চলো কিভাবে করি। প্রথমে দেখো এই টমেটোগুলোকে আমি এইভাবে কেটে নিচ্ছি। এই দেখো এইভাবে আমি টমেটোগুলো কেটে নিলাম। আমি কিন্তু প্রথমে ধুয়ে তারপরেই কেটেছি গো টমেটোগুলো। এই দেখো টমেটোগুলো এইভাবে আমি কেটে নিয়েছি। আমি কিভাবে এই টমেটো চাটনিটা বানাই পুরোটা তোমরা আমার পাশে থাকবে, দেখতে পাবে। তো প্রথমে চাটনিটা বানানোর জন্য আমি গ্যাসের উপরে একটা সসপ্যান বসিয়ে দিয়েছি। আর এই সসপ্যানের মধ্যে এই যে কাটা টমেটোগুলো, এই টমেটোগুলো আমি দিয়ে দিচ্ছি জল ছাড়া। দেখো দেখতে থাকো, জল ছাড়া আমি এটা প্রথমে সিদ্ধ করে নেব একদম অল্প আঁচ দিয়ে, কে একদম কমিয়ে দিয়ে। দেখো এর উপরে আমি অল্প করে একটু লবণ দিয়ে দেব। এরপরে এই যে এই ঢাকনাটা দিয়ে আমি ঢেকে দেব, গ্যাসটাও কমানো। এবার মানে টমেটোগুলো সিদ্ধ করার জন্য আমি মানে ঢাকনাটা দিয়ে দিয়েছি। তো চলো টমেটোগুলো আমার সিদ্ধ হয়ে যাক। চাটনি করার জন্য আমি এই দেখো এখানে আমি আমসত্ত্বা কেটে নিয়েছি, আর নিয়েছি কিশমিশ, আর নিচে হলো গিয়ে কাজু বাদাম। কাজু বাদামগুলো গোটা গোটা ছিল, আমি হাফ হাফ করে নিয়েছি যাতে দেখতে ভালো লাগে ওই জন্যই। আর সাথে এই দেখো নকুলদানা, আর এই নকুলদানাগুলো এর আগে তোমরা যারা আমার ভিডিও দেখেছো তারা তো জানো যে ঠাকুরের নকুলদানা। তো ঠাকুরের নকুলদানাগুলো কি করব, আমি এইভাবেই কাজগুলো করি। তো আজকে আমি চাটনিটা চাটনিতে দিয়ে দেবো এই নকুলদানাগুলো। চলো দেখতে থাকো। দেখো টমেটোগুলো আমার সিদ্ধ হয়ে গেছে, এবার দেখতে থাকো কিভাবে কি করতে থাকি। দেখো টমেটোগুলো আমার সিদ্ধ করা হয়ে গেছে। এরপরে এই যে এটা নিয়েছি, এটা দিয়ে কি করতে থাকি তোমরা দেখতে থাকো পুরোটা। এটাও নিয়েছি তার সাথে কিন্তু।
এই দেখো টমেটোর খোসাগুলো যাতে না পড়ে, মানে পুরো ই করার জন্য, মিহি করার জন্য এটাকে এইভাবে আমি ব্যবহার করে করছি। টমেটোগুলো এইভাবে কষে নিচ্ছি। এতে কি বলতো, এই দেখো বীজ, একটা বীজও পড়বে না নিচে। থাকো, দেখতে থাকো। তোমরা কত ভালো ভালো রান্না ভিডিওতে পোস্ট করছো তোমরা। আমি বলেছি না আমিও পারি, কিন্তু আমি কি বলতো একা একা থাকি তো, একার জন্য আর কি বলতো রান্না করতে ইচ্ছে করে না গো একদম কিছু সেরকম। ওই কারণে নিজে যেদিন যা খাই সেটাই আমি, ওই যে বলে না আমও দেখা হয় নাকি কলা বেচাও হয়, ওই খাওয়াও হয়ে যায়, পেট ভরাও হয়ে যায়, আবার ভিডিও করা হয়ে যায়। তো চলো এইভাবে ঘষে নিই। তো এই দেখো পুরোটা আমার করা হয়ে গেল। আর এই দেখো কতগুলো খোসা, এই খোসাগুলো এবার ফেলে দেবো। আর এই দেখো কি সুন্দর লাগছে, চলো দেখতে থাকো। একটা বীজও কিন্তু নেই কিন্তু এর মধ্যে। আর এই খোসাগুলো কিন্তু আমি কিন্তু এবার ফেলে দেবো। তো চলো এবার কি করি, দেখো টমেটোর চাটনিটা করার জন্য আমি গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইটা আমার কি বলতো গরমও হয়ে গেছে। এবার আমি কড়াইতে অল্প করে একটু সর্ষের তেল দেবো, বেশি দেবো না। এই দেখো একটুখানি সর্ষের তেল দিয়ে দিলাম। এটা আমার গরম হয়ে গেছে। এবার দেখো এই তেলের উপরে এই যে তেজপাতা দিয়ে দিচ্ছি, আর একটা ছোট্ট দেখে একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। আমি এই যে অল্প করে একটু পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি তেলের উপরে। এরপরে দেখো এই যে টমেটোটাকে আমি মানে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে মানে ছেঁকে নিয়েছি, যে এটাকে আমি দিয়ে দিচ্ছি ফোড়নের উপরে। এরপরে এই খুন্তিটা দিয়ে আমি নাড়তে থাকবো। তো দেখতে থাকো কিভাবে কি করতে থাকে তোমাদের এই Sampa দিদি বলো, Sampa আন্টি। গ্যাসটাকে এবার একটু বাড়িয়ে দিলাম। টমেটো এই যে দেওয়ার পরে এটা আমার ফুটে গেছে। এবার আমি গ্যাসটাকে একটু কমিয়ে দেব। কমিয়ে দেওয়ার পরে এই যে এখানে কাজুগুলো রাখা ছিল, এই কাজুগুলো দিয়ে দেবো। একটু সিদ্ধ করার জন্য কাজুগুলো আগে দিয়ে দিচ্ছি। এরপরে দেখো এই যে এখানে কিশমিশগুলো রাখা ছিল, কিশমিশগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার আবার নাড়িয়ে যাব। গ্যাসটাকে একটু বাড়িয়ে দিলাম।
একদম জল ছাড়া কিন্তু দেখো আমি এই টমেটোটাকে সিদ্ধ করলাম। আর দেখো কতটা মানে জল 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 মনে হচ্ছে, মনে হচ্ছে যেন অত জল দিয়েছি, একদমই মোটেই তা নয়, জল দিইনি। হয়ে যাক, কালারটা দেখতে পাবে। জল দিয়েও চাটনি করলে কালার একরকম, আর জল ছাড়াও চাটনি কালারটা আর একরকম দেখাবে। এই দেখো কাজু আর কিশমিশ দেওয়ার পরে দেখো একদম টেনে গেছে। মানে এই যে আমসত্ত্বাগুলো পিস পিস করে রেখেছিলাম, এবার আমসত্ত্বাগুলো দিয়ে দেবো, একটু নাড়িয়ে নেব। আর একটু আমসত্ত্বাটা সিদ্ধ হতে থাক। তো কাজু কিশমিশ আমসত্ত্বা সব সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এই যে নকুলদানাগুলো দিয়ে দেব। যদি একটু কম পড়ে তো, কারণ আমার ছেলে মিষ্টি খেতে ভীষণ ভালোবাসে, তোমরা সবাই জানো। তো যদি কম পড়ে তো নকুলদানা মিষ্টিটা যদি একটু কম হয় তবে চিনি দিয়ে দেবো। তো চিনিটা যেই দিয়েছি, মানে সরি মানে নকুলদানাগুলো যেই দিয়েছি, তারপরে দেখো চাটনিটা কালারটা কি সুন্দর লাগছে। একটু ক্যামেরাতে তোমাদের মনে হচ্ছে কালো কালো, কিন্তু খুব সুন্দর একদম লাল টসটসে কালার এসছে গো একদম। চলো দেখতে থাকো। আর পুরো মানে এটাকে পুরো আঠা আঠা মতন করে নেব। খুবই অল্প সময়ের মধ্যে দেখো কিভাবে এটা চাটনি হয়ে গেল, টমেটোর চাটনি বানিয়ে ফেললাম। তো আমার ছেলে খেতেও ভালোবাসে, তো ওই যে বলছি আমও দেখা হবে, কলা বেচাও হবে। তো তোমরাও, তোমাদেরও মানে তোম সরি তোমরাও দেখে নিতে পারবে, তাই না বলো? তো দেখো এইভাবে নাড়তে নাড়তে একটু ঘন ভাবটা হয়ে যাবে, হয়ে যাবে চাটনি, টমেটোর চাটনি রান্না করা। দেখো আমার চাটনি রান্না করাটা কিন্তু পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। আমার চাটনিটা পুরো কমপ্লিট হয়ে গেছে করা।
এই দেখো টমেটো চাটনি রেসিপিটা আমার পুরোটাই কমপ্লিট হয়ে গেছে।
আর চাটনিটা কীরকম হয়েছে প্লিজ তোমরা লাইক কমেন্ট করে বলবে।
আর কালারটাও কি সুন্দর লাগছে এখন দেখতে।
চলো এবার আমি বাটিতে বেড়ে ফেলি।
আর এইভাবে টমেটো চাটনি রেসিপি করাটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো please like, comment, share and subscribe করতে ভুলবে না। নতুন বন্ধু যারা হবে অবশ্যই দুটো তিনটে শর্ট ভিডিও দেখে তবেই সাবস্ক্রাইব করবে। তোমাদের পাশে আছি যেমন, তোমরাও আমার পাশে থেকো।